আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহ। সম্মানিত বন্ধুগণ, যাহারা এই মুহূর্তে দেশ ও বিদেশ থেকে আমার এই ছোট্ট ভিডিওটুকুন দেখছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আজকের মতন আপনাদের মাঝে ছোট্ট একটি আকারে ভিডিও নিয়ে আসলাম, খুবই গুরুত্বপূর্ণ কিছু ইম্পর্টেন্ট কথা নিয়ে। যে কথাটুকুন হচ্ছেন, সম্মুখে আমাদের পবিত্র হজ, তো হজ সম্পর্কে, হজের একটা দিন সম্পর্কে কিছু আলোচনা ইনশাল্লাহ পেশ করব। অবশ্যই ভিডিওটুকুন যদি ভালো লাগে থাকে তাহলে আপনি শেয়ারের মাধ্যমে অন্য ভাইকে এই আমলের কথা বা এই নেকের কথা জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আসুন আমরা জেনে নেই যে এই গুরুত্বপূর্ণ কি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম শরীফে ইরশাদ করেন যে আরাফার দিনে এত অধিক সংখ্যক বান্দাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। সুবহানাল্লাহ। কোন দিন ভাই? আরাফাতের দিন। আরাফাতের দিনটা হচ্ছে জিলহজ মাসের নয় তারিখ, যেটা আগামী মাসের নয় তারিখ। এত অধিক পরিমাণ বান্দাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি করে দেন, যা অন্য কোনো দিন দেওয়া হয় না। তাহলে আরাফাতের ময়দানটা বা আরাফাতের দিনটা কত বড় গুরুত্বপূর্ণ দিন। সেদিন তিনি বান্দার অত্যন্ত নিকটবর্তী হয়ে যান। সুবহানাল্লাহ। বান্দা বান্দির অতীব নিকটবর্তী হয়ে যান এবং ফেরেশতাদের সাথে গর্ব করে বলতে থাকেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে গর্ব করে বলতে থাকেন, বলেন, আমার এইসব বান্দারা কি চায়? আল্লাহ তাআলার এই জবাবে প্রশ্নে ফেরেশতারা বলে যে তারা আপনার কাছে ক্ষমা চাচ্ছে, আপনার কাছে মাপ চাচ্ছে, জাহান্নাম থেকে মুক্তি চাচ্ছে, গুনাহ থেকে মাপ চাচ্ছে। আল্লাহ তাআলা বলে, তারা কি আমাকে দেখেছে? তারা কি আমাকে জাহান্নাম দেখেছে? বলে না, তারপরও আপনাকে ভয় করে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন যে আমি তাদেরকে মাফ করে দিলাম। এটা আমরা সকলে জানি যে আরাফাতের দিনটা হচ্ছে গুনাহ মাফের দিন। বাবা আদম আলাইহিস সালাতু সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু সালামকে এই আরাফাতের ময়দানে একত্র করলেন আর ঘোষণা দিয়ে দিলেন, সকল আদম সন্তান যারা প্রতি বছর এ হজের উদ্দেশ্য করে আরাফাতের ময়দানে যাবে, তাদেরকে যারাই যাবে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র হজ পালন করার তৌফিক দান করুক, আর আরাফাতের ময়দানে যেতে পারি, আল্লাহ তাআলার দরবারে হাজিরা দিতে পারি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে স্লোগান দিতে পারি। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের কবুল করুক। আমিন সুম্মা আমিন।